আগের সময় প্রেম করিলে বলতো এখন বলে সব করিয়া বাবু তুমি ও আল্লাহ বুড়া ধারি হই গেছে ওর আবার বলে বাবু তুমি খেয়েছো না বাবু খাই নাই ও এখন ফিডার খাবে রে ওর মুখে ফিডার ধরার দরকার আছে না নাই কারণ যে তু বাবু আরে বাবু আমার এই বাবু নিয়ে বেকাই দায় না নাই কয়দিন আগে দুইজন কপত কপতি লাইলা আর কি যেন না ওই যে ওই অল্প বয়সী মেয়ে মামুন লাইলা আর মামুন আমি ওর বাবুর মতো করে রাখি এই দেশে আমাকে ছেড়ে চলে গেছে রে আমার মনটা ভেঙে গেছে আমি বললাম যাবে না কেন যারা বাবু মনে করে রাখো সে তো তোমার মা মনে করি চলে গেছে ঠিক না বেটা মনে করলে মা ডাকার দরকার আছে না নাই আমার অনেকেই আঙ্খেল বলে ডাকে আমি এখন আংখেল হর বয়সে পৌঁছায় নাই একবার বাসে উঠেছি বলতেছে আংখেল আসেন আপনি যে চাসড়ায় নামতে চাইলেন আসেন আমি খুঁজ দিছি আংখেল কি ডা আমি টাকাচ্ছি আশেপাশে বসে আপনার বলছিস আমি বাবু আমি এখন আংখেল ভেঙেছি হেগ আংখেল আমরা এখন আংখেল হয়ে গেছি আর ওরা বাবু হয়ে গেছে ওরা কি এই উরা বাবুর আমরা আঁকে পাকা জায়গা খুঁজে খুঁজিব না হ্যাঁ আগের সময় প্রেম করিলে আমার রেজা ছাড় বলতে পাইছ কি এখন বাবু তুমি খাইছো কি আগে কেন বলতো আর এই কথা কেন আনলাম গানে বুঝার বিষয় আছে আগের সময় সিটি লিখেছে কারোর কাছে দেওয়ার জন্য যে মনির খান বলেছে সিটি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে ওই সিটি যে লিখে দিল ওই সিটি দিয়েছে ভাইজির কাছে ভাইজি নিয়ে যা তোর ফুপুর কাছে দিবি ও ফুগুর কাছে না দিয়ে ফুপুর মার কাছে দিয়েছে ফুপুর মার কাছে যখন সিটিটা ধরা খেয়েছে তখন আমার রেজাউল সার এই গ্রাম ছেড়ে ভাগা ছেড়া ছেড়ে ঢাকা গার্মেন্টস এ চলে গেছে ঠিক না ভাই আগের সময় সিটি ধরা খালু এলাকা ছেড়ে দিতে যে মানুষ যাচ্ছে আর এখন কি আর সিটি যদি শোনে অমুক মকসেদ মিয়ার ছেলে হে হে করিয়ে দেছে তারপরে ও গর্ব করি বলে করেছি তা কি গর্ব আমি এখন বিয়ে করতে পারবো না কথা কয় না ওই এলাকা ছাড়ে ছাড়ে আবার গর্ব করি হয়ে যাওয়ার পরে ও গর্ব করি কাউন্সিলি যে বিচার দাবি করে যে আমার ধর্ষণ করি ধর্ষণ করি পাকা মুখ থাকার তুই তো ও ধর্ষণ করি ছাড়িয়ে দিয়েছিস ও তো ছেলে ভালো ছিল ও তো জীবনে খারাপ কাজ করে দেখি গরমটা তো তুই বানাইছিস কথা কয় না ঠিক না ভাই ঠিক তুমি মোটর সাইকেল এর পিছনে বসে ঘেঁচা ঘেঁচি করো বাপ আর বল বাবা ধর্ষণ করি যে পাকা করার জায়গা খুঁজে বল না মামলা তো তোর নামে হতে হবে যে তুই ওর কাছ থেকে এ নিয়ে তুই এ হয়েছিস কেন কথা কয় না কথা সত্য না মিথ্যে যুবকরা এই কথা মাথায় রাখতে পারবো আমার বন্ধু বলছে যে গত খালি বলছে কি দোস্ত পিছনে কি ডা ভাবি না কি পাগল এখন বিয়ে করার বয়সে দাঁড়ো কি ডা বলছে গান তোলেন বলছে যে মুখটা খুলে একটু ভাই দেখাল দিন ভাই হুজুর মানুষ দেখিতে চয়েস করে কিনা বলছে তুমি জানো না আমি খাস পর্দা করালো লোক ও রে খাল আর আমাদের হাতে হ্যাঁ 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 করতে করতে গত খালি খাস পর্দা করতে এ দুঃখ কনে থবো এই মাঝে মাঝে মনে হয় তোরা থাক আমি চলে যায় আজকাল আগের সময় প্রেম করিলে রেজাল স্যার বলতো পাই সকি এখন বলে সব করি এই দেখেন শুধু মনে করি না যে পুরুষ উঠে যায় ওই দেখেন মহিলারা সই যাচ্ছে রাগ করে ও আজাই তো জায়গা বলতে চলে গেছে ও আজা বাগের গারে উপরে রে মহিলারা যাবে না কেন অভিনেতা ওগের মতো একটাও নেই প্রেম করেছে ছেলের সাথে প্রেম করার পরে মা সব জানে যখন বাড়িতে আনে মা ম্যাগি রান্না করি খাওয়া খদ পরীক্ষাে আব্বা বাদাকে এই আব্বার সাথে পাঠাই দিলে দিয়ার পরে আবার কানতেছে বলো পাঠাই দিয়েছে আর ওই যে ওর সাথে দি আবার কান্না কইত ও আল্লাহ আমারে কি হলো রে আমার মেয়ে আজকে কি ই কল্লোগো ও আল্লাহ ই আল্লাহ পাঠাইলো আবার ও কানতে এবা যেই রেজালচার বাড়ি আসে মানে ওনার মেয়ে ধরে পেটায়ছে ম্যাডাম পাঠানোর পরে স্যার যখন বাড়ি আসে কি জানবা যা দুই চা কি জানবা যা তিন চা মুকি সুগ খালি দিয়ে চলে রে গেছে তুমি কিজন তোমার ঘর আমি করব না পাঠাই দিয়েছো রাগ দেখাসের সাড়ে সাথে কথা কয় না সত্য না মিথ্যে অভিনেতা সব সুজা করে দেব মনের কাছে উসুল জানে না হ্যাঁ হুজুর কি মঙ্গল গ্রহতেই এসে হুজুর এগুলো দেখে না মেয়ে গতখালি যাচ্ছে কক্সবাজারে যাচ্ছে তুমি জানো না না পাকামো পাইছাও তুমি আজকে শুক্রবার ক্রসিং বন্ধ তোমার মেইল গেছে বুরকাপুরি ক্রসিং করতি বই নিয়ে যাইনি তুমি জানো না পাকামো পাইছাও তুমি তুমি পরে বলো আমি কিছুই জানি না আল্লাহ কি হইয়ে আল্লাহ কি হইয়ে পাকামো আগের সময় প্রেম করিলে অনেকেই বলতো পাইছো নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করে পড়ে নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্যারেন্ট পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আসে না নাই নতুন করে হয়েছে চালু এ আবার কোন সরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া সরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া ভবিষ্যতে দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে ঠিক না বেঠি এই সমাজটা পরিবর্তনের দরকার আছে না নাই পরিবর্তন সবাই রাজি সবাই রাজি আল্লাহ রব্বুল আলামিন বললেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তাআলামুন আল্লাহর দ্বীনের জন্য আল্লাহর পথে আল জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ জিহাদ করতে হবে সংগ্রাম করতে হবে কি দিয়ে বিয়ামু আলিকুম মাল দিয়ে এবং জান দিয়ে আমরা জান দিতে রাজি কিন্তু মাল দিতে রাজি না এমন মানুষ আছে না নাই আমরা জান দিতে চাই কিন্তু মাল দিতে চায় না জান দেবেন কিরা কিরা হাত উঁচু করেন যদি কোরআনের জন্য জীবন লাগে দেবেন কোরআনের জন্য রক্ত লাগে দেবেন হাত নামান এরপরে হাত উঁচু করেন যদি মাল লাগে দেবেন বিয়ামু আলিকুম মাল লাগলেও দেবো আমও তুলেছি এইবার এবার একটু তোলেন আল্লাহ দেখুন আল্লাহ একটু টানটানি করে করেছে করেছে বাম হাত ডাইন হাত মুঠো করেন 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 হাতের ব্যায়াম হয়ে গেল সেগেন নাম এইবার ডাইরেক্ট পকেটে ঢুকান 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 নিজের ডাইনাম পরের ডাই ঢুকায়েন না আবার ধর নিজের ডাই দোকান পরের ডাই না আপনার পকেটে যা আছে তাড়াতাড়ি করে প্যাকেটের মধ্যে দিয়ে দেন ক্যামেরা ম্যান আমার পকেটে তো সাইরে নাও নেই তাড়াতাড়ি করে 500 টাকা দাও দাও কোরআনের জন্য ওয়াজ করব রক্ত দেব জীবন দেব কিন্তু টাকা দেব না তাইলে তো কোরআনের প্রেম হইল না কবির বিন সামাদ পাঁচশো টাকা করলো দান আল্লাহ বাড়িয়ে দাও সম্মান নে দিয়ে দাও আমার স্ত্রী সন্তানদের কবুল করে নাও বলে নামে মা বোনদের মধ্যেও যান আমার মা বোনেরা কেউ মাহরুম হবেন না আপনাদের তো কষ্ট করে ইনকাম করতে হয় না কাপুর কাসলি টাকা পাওয়া যায় না যায় না কাপড় কাজলি টাকা আমেন মাটিতে তৈরি মা বিশিষ্ট ব্যবসায়ী আমিরুল ইসলাম মিলন তুই ব্যস্ত বিশিষ্ট ব্যবসায়ী আমিরুল ইসলাম বাড়িয়ে দাও সম্মান দেখা দিয়ে দাও আর কোন আল্লাহর বান্দা আছেন নাকি সিমেন্ট দেবেন আমার ভাইরা কেউ উঠবেন না মোনাজাত না নিয়ে কেউ যাবেন না আমি ছোট মানুষ বারবার বলেছিলাম আমার ফার্স্টে দিয়ে দেবেন দিলেন তো লাস্ট আর একজন কি রায় খাদ বিশ ব্যবসা বিশ বিশ ব্যবসায়ী বিশ ব্যবসায়ী বিশ ব্যবসায়ী আব্দুর রহিম আব্দুর রহিম 1000 টাকা আল্লাহ কল্লো দান মাশাআল্লাহ নারায়ণ তাকবীর

বেসিক নলেজ অফ ইসলাম আপনার এখান থেকে সংগ্রহ করবেন বইগুলো নিলে উপকৃত হবেন এই বইগুলো সংগ্রহ করবেন এখানে অনেক তথ্য পাবেন যেগুলো যে প্রশ্ন করি উত্তর দিতে পারলে পুরস্কার দিই জানেন না জানেন না ভাইরা আমার আর কোন আল্লাহর বান্দা আছেন এক বস্তা দুই বস্তা সিমেন্ট মসজিদের জন্য দিবেন দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন এক বস্তা সিমেন্ট সামনে থেকে কোন আল্লাহর বান্দা একটু হাত উঁচু করে বলতে পারেন এক ব্যাগ সিমেন্ট দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন মা মধ্যে যান মা দান করেন স্যার মনে হয় কিছু বলবে